হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মানিল মুফলিস? ও আমার সাহাবীরা, তোমরা কি জানো সব চাইতে বড় অসহায় ব্যক্তিকে? সাহাবীরা বললেন, মাল্লা দিনার ওয়ালা দিরহামা ওয়ালা মাতা, যার টাকা নাই, পয়সা নাই, দিনার নাই, দিরহাম নাই, সে হলো সবচাইতে বড় অসহায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় মুফলিস, সবচাইতে বড় অসহায় হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি কিয়ামতের দিন মাইয়াতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন, যে ব্যক্তি কিয়ামতের দিন সালাতের ইবাদতের সওয়াব নিয়ে উঠবে, যাকাতের সওয়াব নিয়ে উঠবে, এরপরে সাদাকার সওয়াব নিয়ে উঠবে, হজের সওয়াব নিয়ে উঠবে। ওয়ায়াতি কদ শাতামা হাদা, কদ কাযাফা হাদা, আকালা মাল হাদা। এর বিপরীতে এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যাবে, যাকে সে আঘাত করেছিল, যার সম্পদ সে গ্রাস করেছিল, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করেছিল, যাকে সে চপেটাঘাত করেছিল, গালি দিয়েছিল, গীবত করেছিল। এইভাবে এক এক শ্রেণীর মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। একটা পর্যায়ে তার সালাতের ইবাদত একজনকে দিয়ে দিবে, সাদাকার ইবাদত একজনকে দিয়ে দিবে, হজের ইবাদত একজনকে দিয়ে দিবে, যাকাতের ইবাদত একজনকে দিয়ে দিবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মিন দাইনিহি, ঋণ পরিশোধ করার পূর্বে যদি তার নেক আমলের সওয়াব যদি সব শেষ হয়ে যায়, এবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, যদি তার নেক আমল যদি সব শেষ হয়ে যায়, তাহলে এই সমস্ত পাওনাদারদের যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো এর কাঁধের উপর নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। উঠছে, ইয়াতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন, কত সওয়াব নিয়ে উঠছে, কিন্তু শেষে দেখা গেল তার আমলনামায় সওয়াব তো নাই, এখন শুধু গুনাহ আর গুনাহ। এরপরে তাকে টেনে হিঁচড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসার 10 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করবে, অর্থাৎ অবৈধ পন্থায় যারা সম্পদ গ্রাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা তো তাদের পেটের মধ্যে সম্পদ ঢুকাচ্ছে না, বরং জাহান্নামে আগুন ঢুকাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিম ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু সালাতান মা দামা আলাইহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি 10 টাকা দিয়ে একটা কাপড় ক্রয় করে, এই 10 টাকার মধ্যে 9 টাকা যদি হালাল থাকে আর 1 টাকা যদি হারাম থাকে, এই কাপড় পরিহিত অবস্থায় যদি সে সালাত আদায় করে, ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত কবুল করবেন না। যারা হারাম খাদ্য গ্রহণ করবে, অবৈধভাবে সম্পদ উপার্জন করবে, তারা যতই সালাত আদায় করুক, যতই কিয়ামুল লাইল করুক, যতই ইবাদত বন্দেগী করুক, যতই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুক, তার কোনো নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। হাদিসের মধ্যে আসছে, হাদিসটি হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রজুলুন আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ফায়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক ব্যক্তি সফরে বের হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করছে, আয় আল্লাহ, আমার অমুক আশা পূরণ করে দেন, তমুক আশা পূরণ করে দেন, নিজের গুনাহ মাফ করেন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ করেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আর আপনারা জানেন, মুসাফির যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করে, সেই দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করেন। তার মধ্যে এক শ্রেণী হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মুসাফির ব্যক্তি সে আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করছেন না, কবুল করছেন না। কেন? তার কারণ হলো তার মাতআমুহু হারামুন, মাশরাবুহু হারামুন, মালবাসুহু হারামুন, ওয়া গুযিয়া বিল হারাম। সে যে পানীয় পান করছে সেটা হারাম, সে যে পরিধান করে রয়েছে কাপড় সেটাও হারাম, সে যে খাবার খেয়েছে সেটাও হারাম, তার সব কিছু হারাম, সব কিছু অবৈধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাআন্না ইউস্তাজাবু লাহু। এমতো অবস্থায় হারাম খাদ্য গ্রহণ করার পরেও, হারাম কাপড় পরিধান করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া, তার ইবাদত কেমনে কবুল করতে পারি? তার মানে বোঝা যায় যে হারাম খাদ্য গ্রহণ করলে, অবৈধভাবে সম্পদ উপার্জন করলে যতই নেক আমল করা হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নেক আমল ইবাদত কখনো কবুল করবেন।
এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিম ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু সালাতান মা দামা আলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি 10 টাকা দিয়ে একটা কাপড় ক্রয় করে, এই 10 টাকার মধ্যে 9 টাকা যদি হালাল থাকে আর 1 টাকা যদি হারাম থাকে, এই কাপড় পরিহিত অবস্থায় যদি সে সালাত আদায় করে, ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত কবুল করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য হারাম থেকে বিরত থাকা, অবৈধভাবে সম্পদ উপার্জন থেকে বিরত থাকা, এটি প্রত্যেকটা মুসল মুমিন নর এবং নারীর জন্য আবশ্যক এবং ফরজ। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদমা আবদিন হাত্তা ইউসআলা আন আরবা। কিয়ামতের দিন কোনো মানুষ তার কদমটা এক কদম সামনেও ফেলতে পারবে না, পিছনেও আনতে পারবে না, চারটি প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে। তাকে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়ান ইলমিহি, তার ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে কোনো মানুষ তার কদমটা সামনেও ফেলতে পারবে না, পিছনেও আনতে পারবে না। দেখেন, এই হাদিসের মধ্যে 3 নম্বর প্রশ্ন হলো, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবতা ওয়া ফিমা আনফাকতা, সম্পদ কিভাবে উপার্জন করেছো, কোথায় ব্যয় করেছো, আয়ের খাত, ব্যয়ের খাত, উভয়টি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। হালালভাবে, বৈধভাবে সম্পদ উপার্জন করেছো, নাকি হারামভাবে, অবৈধভাবে সম্পদ উপার্জন করেছো, সব আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করবেন। যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করেছে, এই অবৈধ সম্পদ কিয়ামতের দিন তার বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড়ায় যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াখুযুল মাল বিগাইরি হাক্কিহি কাল্লাযী ইয়াকুলু ওয়া লা ইয়াসমাউ ওয়া ইয়াকুনু শাহীদান আলাইহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি অন্যায়ভাবে, অবৈধভাবে সম্পদ উপার্জন করলো, সে হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি খাওয়ার পরেও পরিতৃপ্ত লাভ করে না। ওয়া ইয়াকুনু শাহীদান আলাইহি ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তার এই সম্পদ তার বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড়ায় যাবে।
সম্পদই বলবে, আয় আল্লাহ, আমাকে সে অবৈধভাবে সে উপার্জন করেছে এই সম্পদ, যার জন্য আমরা অবৈধ পন্থায়, হারাম পন্থায় আমরা সম্পদ উপার্জন করছি, এই সম্পদই কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য অবৈধ পন্থায় নয়, বৈধ পন্থায় সম্পদ উপার্জন করতে হবে। অবৈধ এবং হারাম খাদ্য ভক্ষণ করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করবে, হারাম খাদ্য গ্রহণ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে কোনো কথা বলবেন না, তার দিকে তাকাবেন না, পুত পবিত্র করবেন না। 3 নম্বর শাস্তি হলো সপ্ত জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলায় মালা হিসেবে, বেরি হিসেবে পরায় দিবেন, বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইকতাতাআ শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাহুল্লাহু বিহি ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুলুম করে, অন্যায় করে এক বিঘ জমিনও দখল করলো, তাওয়াকাহুল্লাহু বিহি ইয়াউমাল কিয়ামা মিন সাবঈ আরদিন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্ত জমিনকে তার গলায় বেরি হিসেবে, মালা হিসেবে পরাইয়া দিবেন, বলেন নাউজুবিল্লাহ। অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শাইআম মিনাল আরদি বিগাইরি হাক্কিহি খাসাফাল্লাহু বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবঈ আরদিন। আল্লাহর হাবিব বলছেন, অন্যায়ভাবে যদি সম্পদ দখল করে, অন্যায়ভাবে যদি কারো সম্পদ যদি দখল করে, আল্লাহর হাবিব বলছেন, খাসাফাল্লাহু বিহি ইয়াউমাল কিয়ামা ইলা সাবঈ আরদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সপ্ত জমিন পর্যন্ত তাকে দাবিয়ে দিবেন, আল্লাহ তাআলা তাকে সপ্ত জমিন পর্যন্ত গেড়ে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা যাবে না, হারাম খাদ্য কখনো গ্রহণ করা যাবে না। যারা অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করে, যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে সবচাইতে বড় মুফলিস হিসেবে, সবচাইতে বড় অসহায় হিসেবে কিয়ামতের দিন উঠাইবেন, বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মানিল মুফলিস? ও আমার সাহাবীরা, তোমরা কি জানো সবচাইতে বড় অসহায় ব্যক্তিকে? সাহাবীরা বললেন, মাল্লা দিনার ওয়ালা দিরহামা ওয়ালা মাতা, যার টাকা নাই, পয়সা নাই, দিনার নাই, দিরহাম নাই, সে হলো সবচাইতে বড় অসহায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় মুফলিস, সবচাইতে বড় অসহায় হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি কিয়ামতের দিন মাইয়াতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন, যে ব্যক্তি কিয়ামতের দিন সালাতের ইবাদতের সওয়াব নিয়ে উঠবে, যাকাতের সওয়াব নিয়ে উঠবে, এরপরে সাদাকার সওয়াব নিয়ে উঠবে, হজের সওয়াব নিয়ে উঠবে। ওয়ায়াতি কদ শাতামা হাদা, কদ কাযাফা হাদা, আকালা মাল হাদা। এর বিপরীতে এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যাবে যাকে সে আঘাত করেছিল, যার সম্পদ সে গ্রাস করেছিল, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করেছিল, যাকে সে চপেটাঘাত করেছিল, গালি দিয়েছিল, গীবত করেছিল। এইভাবে এক এক শ্রেণীর মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। একটা পর্যায়ে তার সালাতের ইবাদত একজনকে দিয়ে দিবে, সাদাকার ইবাদত একজনকে দিয়ে দিবে, হজের ইবাদত একজনকে দিয়ে দিবে, যাকাতের ইবাদত একজনকে দিয়ে দিবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মিন দাইনিহি, ঋণ পরিশোধ করার পূর্বে যদি তার নেক আমলের সওয়াব যদি সব শেষ হয়ে যায়, এবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, যদি তার নেক আমল যদি সব শেষ হয়ে যায়, তাহলে এই সমস্ত পাওনাদারদের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো এর কাঁধের উপর নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। উঠছে, ইয়াতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন, কত সওয়াব নিয়ে উঠছে, কিন্তু শেষে দেখা গেল তার আমলনামায় সওয়াব তো নাই, এখন শুধু গুনাহ আর গুনাহ। এরপরে তাকে টেনে হিঁচড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। তার মানে হলো, যারা মানুষের অন্যায়ভাবে মানুষের সম্পদকে গ্রাস করবে, অন্যায়ভাবে অবৈধ পন্থায় যারা মানুষের সম্পদ আত্মসাৎ করবে, কিয়ামতের দিন তারা সবচাইতে বড় মুফলিস, সবচাইতে বড় অসহায় হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে 5 নম্বর শাস্তি হলো, যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করবে, যারা হারাম খাদ্য গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের ইন্ধন হিসেবে জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসার 10 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করবে, অর্থাৎ অবৈধ পন্থায় যারা সম্পদ গ্রাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা তো তাদের পেটের মধ্যে সম্পদ ঢুকাচ্ছে না, বরং জাহান্নামে আগুন ঢুকাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যারা হারাম খাদ্য পেটের মধ্যে ঢুকাচ্ছে, অবৈধ পন্থায় যারা সম্পদ উপার্জন করছে, তারা কেমন যেন জাহান্নামের আগুন নিজেদের পেটের মধ্যে ঢোকাচ্ছে এবং অতি শীঘ্রই তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলছেন। আবার সহিহ মুসলিম 137 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, 137 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইকতাতা হাক্কা ইমরিইম মুসলিমিন বিয়ামিনিহি, কোন ব্যক্তি যদি মিথ্যা শপথের মাধ্যমে কারো যদি সামান্য সম্পদ গ্রহণ করে, তাহলে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম অবধারিত করে দিবেন আর জান্নাতটা তার জন্য হারাম করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন কানা শাইআন ইয়াসীরান ইয়া রাসূলুল্লাহ, যদি একেবারে সামান্য সম্পদ গ্রহণ করে তারপরেও কি সে জাহান্নামে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন কানা কাদিবাম মিন আরাকিন, সামান্য সম্পদ তো দূরের কথা, শোনো, ওয়া ইন কানা কাদিবাম মিন আরাকিন, একটা বাবলা গাছের ডালও যদি সে গ্রহণ করে তাহলে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই বুঝেন যে যদি অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা, হারাম খাদ্য গ্রহণ করার শাস্তিটা কত ভয়াবহ। এজন্য এইভাবে আমাদেরকে হারাম খাদ্য গ্রহণ থেকে আমাদের বিরত থাকতে হবে, অবৈধ পন্থায় সম্পদ উপার্জন থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখেন, আপনি সম্পদ উপার্জন করছেন, আর এই সম্পদটা আপনি যদি আপনার পরবর্তী প্রজন্মের জন্য যদি আপনি রেখে যান, তাহলে এইটা যে এই অবৈধ সম্পদ তাদের জন্য যে রেখে যাচ্ছেন, এটাও আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইকতাসাবা মালান মিন গায়রি হিল্লি, যে ব্যক্তি অন্যায়ভাবে অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করলো, আর ফাআনফাকাহু লাম ইউবারাক লাহু ফিহি, অতঃপর এই টাকাটা সে মসজিদে দিল, মাদ্রাসায় দিল, গরিব অসহায়কে দিল, আল্লাহর হাবিব বলছেন লাম ইউবারাক লাহু ফিহি, এই কারণে তাকে সামান্যতম বরকত দেওয়া হবে না, সওয়াব দেওয়া হবে না, কারণ তার উপার্জনের খাতই হারাম, অবৈধ। এখন সব সম্পদ যদি দিয়ে দেয় কোনো সওয়াব দেওয়া হবে না। এরপর বলছেন ওয়া ইন আমসাকাহু লাম ইউজার আলাইহি, আর যদি নিজের কাছে রেখে দেয়, পরিবারের জন্য যদি খরচ করে, লাম ইউজার আলাইহি, তাতেও কোনো সওয়াব দেওয়া হবে না। অথচ আপনারা জানেন পরিবারের জন্য যে টাকাটা খরচ করা হয় আল্লাহর রাস্তায় খরচ করার চাইতে আরো বেশি সওয়াব দেওয়া হয়, তাই না? কিন্তু সে আল্লাহর রাস্তায় খরচ করছে, সওয়াব দেওয়া হচ্ছে না, পরিবারের জন্য খরচ করছে, তাতেও সওয়াব দেওয়া হচ্ছে না। ওয়া ইন খাল্লাফাহু কানা যাদাহু ইলান নার, আর এই সম্পদ যদি তার সন্তান সন্ততির জন্য রাখে, কানা যাদাহু ইলান নার, তাহলে এই সম্পদ তার জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। কারণ নিজে তো অবৈধভাবে উপার্জন করেছে, নিজে তো খাইছে, আবার সন্তানদেরকেও জাহান্নামে যাওয়ার মাধ্যম বানিয়েছে। এই জন্য নিজেও জাহান্নামে যাবে, লোকদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা যাবে না, হারাম খাদ্য গ্রহণ করা যাবে।